আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আয়শা কার ট্রেডিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো Honda-VAZEL গাড়ি, নিউ শেপের 2019-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, এই গাড়িটি অফার চলতেছে মাত্র 2 দিনের, আজকে এবং কালকে। কালকে পর্যন্তই অফার শেষ, এরপরে কিন্তু আর অফার থাকবে না। যারা 19-এর মডেল ভেজেল, 19-ই রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ গাড়ি চাচ্ছেন, 1500 সিসির মধ্যে SUV গাড়ি, তারা অবশ্যই দ্রুত চলে আসবেন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আয়শা কার ট্রেডিংয়ে। ভিউয়ার্স, গাড়িটি ওভারঅল অরিজিনাল কালার রয়েছে, সিসি হচ্ছে 1500, আয়কর 25,000। যারা 5 সিটের মধ্যে 1500 সিসির এই গাড়িটি চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, গাড়িটি ফার্স্ট হ্যান্ড ইউজারের গাড়ি, এখন পর্যন্ত সেকেন্ড কোনো পার্টি হ্যান্ড ওভার হয়নি, ওভার ফ্রেশ। আপনারা যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন। ভাই, 19-এর ভেজেল, তেলের গাড়ি, হাইব্রিড না কিন্তু, তেলের গাড়ি, ফুল লেদার প্যাকেজ, মাত্র দাম পড়বে 24,50,000 টাকা। অফার প্রাইস আজকে এবং গতকালকে পর্যন্তই এই অফারটি থাকবে, 24,50,000 টাকা। অবশ্যই দ্রুত আপনারা চলে আসবেন। যারা আজকে আজকে পারবেন তারা আজকে চলে আসবেন বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই গাড়িটি আপনারা অ্যাডভান্স করতে পারেন। অ্যাডভান্স করার পরে আপনি চেক করে নিতে পারবেন। চেক করার পরে যদি ইঞ্জিন, গিয়ারবক্স, চেসিস খুঁটি কোনো খোলাকাটা বা মাইর থাকে বা সমস্যা থাকে, অবশ্যই আপনারা অ্যাডভান্স ফেরত পাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসবেন। গাড়িটি ওভারঅল ফ্রেশ গাড়ি, পুশ স্টার্টের গাড়ি, ফুল লেদার প্যাকেজ, সামনে পিছনে সব কিছু অরিজিনাল পাবেন। 17 সিরিয়ালের গাড়িটি। ভিউয়ার্স, 2 দিনের অফার মাত্র, কালকে এবং আজকে এই 2 দিনই। অরিজিনাল তেলের গাড়ি, এই গাড়িটি চাইলে আপনারা এলপিজি করতে পারবেন। গাড়ির টায়ার, রিং সব কিন্তু অরিজিনাল রয়েছে। মাত্র চলছে 73,000 কিলোমিটার, ব্র্যান্ড নিউ গাড়ি। পেপারস পাবেন দুইটাই full up to date. Tax token পাবেন হচ্ছে 25 সালের 7 মাস এবং ফিটনেস পাবেন হচ্ছে 26 সালের 6 মাস। 24,50,000 টাকায় 19-এর মডেল ভেজেল, তেলের গাড়ি, তাও আবার। সামনে হচ্ছে প্রজেকশন হেডলাইট, অর্থাৎ আপনারা কিন্তু এলিয়ন প্রিমিয়র থেকে কম দামে এই গাড়িটি পাইতেছেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলে আসুন আয়শা কার ট্রেডিংয়ে। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।